সর্বোচ্চ আড়াই কেজি। এ পাশে যে ধরেন, বস্তা এই পাশে ধরেন। এই মানুষটা বাকি কাজ কেমনে করে? এই সিজনে মোটামুটি সবসময় আমাদের বাড়িতে এই ধরনের বাতাস থাকে, চার দেওয়ালের মাঝে এরাও থাকতে চায় না। কি কি সমস্যা?
ইয়া হ্যাঁ, আরো গান লাগবে।
আচ্ছা আচ্ছা, করে দেবেন, আচ্ছা করে দেবেন।
গান চাইলে বাঁচাই
বিষয়টা হচ্ছে যে বাড়ি যেতেছি পুরান বাড়িতে, লার্কের মতো হচ্ছে আব্বু আম্মু বাসা যেখানে থাকে, তো আব্বু আম্মুর হচ্ছে লার্কির সমস্যা। এখন মাথা একটু টোন আছে আব্বুর, আমারও মাথা গরম।
না হয়তো বাগান দিয়ে
আমি সকালবেলা আইসি, মনে করেন আমি একদিক দিয়েছি, আব্বু আম্মু আরেক দিক দিয়েছি। তো আমার একটা ছোট্ট একটা কাজ ছিল বাজারে, আমি একটু লেট করছি, তো যার কারণে আব্বু আম্মুর সাথে দেখা করতে পারি নাই। তো ওনারা আসি বসে আছে বাসায় আগে দিয়ে। তো এখন আমি আমার কাজ শেষ করে আমি বাজারে বসে রয়েছি। ফোন দিছি আম্মুরে, আম্মুর ফোন বন্ধ। দেখেন আমার কি দোষ, আম্মুরে অনেকবার ফোন দিছি, আম্মুর ফোন বন্ধ। এখন খুঁজতে খুঁজতে আব্বু বাজারের দিকে গেছে, আমিও আস্তে আস্তে আগেছি। তার এর ভিতরে প্রায় এক ঘন্টার মতো সময় অলরেডি লেট হয়ে গেছে। তো এই কারণে আব্বুর মাথা একটু গরম, তার ভিতরে আবার বৃষ্টি পড়তেছে। আর এই দেখতেছেন আমাদের পুরো এলাকা, এই জমিগুলো আসলে অনেক সুন্দর। কয়দিন পরে দেখবেন যে সব জমির মধ্যে ধান লাগানো হইব। হচ্ছে আমাদের বাড়ির অবস্থা, কেউ না থাকার কারণে পুরো বাড়ি এখন একদম বিরানা হয়ে রয়েছে। যে আমাদের এলাকার পাশে একটা কথা আছে বিরানা, পুরো বাড়ি বিরানা হয়েছে। এই লার্কি কোনগুলো আপু? ওই যে আম্মু, ওই যে ওই যে ওই যে আইয়ের, ওই দেখা যাবে আইয়ের, ওই এই যে চলে গেছে আম্মু। সে আম্মু দেখছে, সর সর। ওই যে আম্মু আইয়ের। আর এনে কলা ছিল, এখন কলা এটা পাকের ঘর, এটা তো তালা এদিক এদিক দিয়ে তো তালা মারা, পুরা ঘরে তালা মারা। আপনার মোবাইলে চার্জ না, আপনি বুঝি খেয়াল করেন না বিষয়টা। আমাদের বাড়ির মেহেদি গাছ, এটা আসলে অনেক বড় আছিল, আমরা না থাকার কারণে সবাই আসলে কেটে লয়ে গেছে গা। এই যে দেখেন, দেখেন এদিক দিয়ে পুরা গাছের গোড়া দিয়ে কাটে লয়ে গেছে গো এটা। আর এই মেহেদি পাতার সাথে আমাদের পুরুষের একটা দারুণ একটা মিল আছে। দেখেন উপরে সবুজ, ভিতরে এটা গসা দিলে রক্ত বাইর হয়, রক্তাক্ত লাল। আমাদের পুরুষটা এরকম, উপরে কি সুন্দর, ভিতরে কিন্তু দুনিয়ার কষ্ট। দেখেন এটা পাড়ি লেগেছে কই, এদিক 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 দিয়ে একটা ছিল, এটা লেগেছে কই, এটা একটু মনে বড় বড় ছিল, পাড়ি লেগেছে কই।
ও বস্তায় গে বস্তায় গে বার আইলো মু।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, কথা আছে নাকি?
ও বস্তায় গেল না আর তার গিয়া।
কত সর্বোচ্চ আড়াই কেজি।
না তিন কেজি, তিন কেজি মতো মনে করেন, তিন আড়াই কেজি তিন কেজি আলগাইতে যে মানুষটার অবস্থা খারাপ হয়ে যায়, তাইলে বুঝেন এই মানুষটা বাকি কাজ কেমনে করবো। আর ওই বললাম না, অনেকেই বারবার জিজ্ঞেস করে আব্বা মোরে কেন বাসায় রাখছি অথবা আমি কেন বাসায় থাকি, এই মেইন কারণ হচ্ছে এটা। দেখেন এই জায়গাটা, এই জায়গাটা হাঁটা হাঁটা চলা করতে খুব কষ্ট। আর এখান থেকে প্রায় দশ থেকে পনেরো মিনিট লাগে বাজার যাইতে। মানে এই জায়গাটা বর্ষা হইলে যাইতে খুব কষ্ট, আর এমনি বর্ষা ছাড়াও মনে করেন যে আপনার রোদে অবস্থা খুব খারাপ হয়ে যায়, যার কারণে আব্বু আম্মু অসুস্থ থাকার কারণে এই জায়গাটা হাঁটা যাওয়া চলা করতে খুব কষ্ট হয়, যার কারণে ওদেরকে বাসা রাখা মূলত।
খেলা দিব না
আয় হায় রে বাবু, তোমাকে এতক্ষণ ইয়ে কত কষ্ট করে লাগে বসে বানছি, আম্মুর দিছি ভিডিও করে ফেললে বলি, কিন্তু
খাইলে দেন মেয়েরা তো ওই বাংলার কাছে দোনো পাঁচটা মাছ চলে দিয়ে আমি
আম্মুর রেকর্ড দেন মোবাইল খালি ধরে রেখেছে, এতক্ষণ যে যা কইছি একটা রেকর্ডই কেন।
আর মাছ দিয়ে কই হবে
আর আব্বু আম্মু আব্বু নিয়ে তুলে দেন, আব্বু রাতাতে গেলাম, হারবেন আব্বু, হারবেন আব্বু, এন্দে এন্দে ইয়ো, আরে ইয়ার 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 ওজন তো দুই কেজি হবো, এই
আছে ও
দুই কেজি আড়াই কেজি ওজন হবে, হিয়ালো বেলা বলি হিয়াল খেতে কষ্ট হয়েছে।
তাহলে আজ গেল।
আর আর আমগো বাড়িতে কিছু থাকবা না থাক, মাকার বাতাস আছে, এত বাতাস, এত সুন্দর বাতাস এই বাড়িতে। আব্বু আপনি হারবেন না, হিয়ারবেন না, আর দিলাম। হ্যাঁ তাহলে যত পাতলা মনে করছি অত পাতলা ন। রাখেন রাখেন ওই জায়গায় রাখেন, রাখেন রাখেন না ওই জায়গায় রাখেন না। এটা লাতলন কোথায় তোলন কাম না। আমি এনে দাঁড়ান, এটা গাছে ছায়া দাঁড়ান, এটা নিচে দিয়ে দাঁড়ান। না রোদ রোদ নামু নামেন, আসা নামেন। এ পাশে যে ধরেন, বস্তা এই পাশে ধরেন, এই পাশে নামান। হ্যাঁ এও হাতা ইয়ে তোলার কি। হ্যাঁ তাহলে আপনার ভাড়া কত লাগে? ভাড়া কত লাগে? যাক, লার কিউ আনা শেষ, বাড়ির দিকে লই যাই, বাসার দিকে লই যাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা হচ্ছে আব্বু মশা বা টাটা, আল্লাহ হাফেজ।